টাকা দাম, তা কয় টাকা দাম? ছোট্ট একটা বটির দাম কয় টাকা?
অঙ্গনওয়াড়ি কেন্দ্রে তালা দিয়ে বিক্ষোভ। গাইঘাটা ব্লকের সেহানা আইসিডিএস সেন্টারে তালা দিয়ে বিক্ষোভে অভিভাবক এবং অভিভাবকেরা। শুক্রবার সকালে সেন্টারে কর্মীরা সেন্টারে এলে বিক্ষোভ দেখায় স্থানীয়রা।
মানছি আটটায়, ঠিক আছে, সবাই তো আর রাইট আটটায় এসে স্কুলে পৌঁছায় না, কেউ আটটায় আসছে, কেউ আটটা দশ, কেউ সাড়ে আটটা। কিন্তু আটটা রাইট আটটায় যে বাচ্চাটা প্রেজেন্ট হলো তাকে তাহলে বাড়ি পাঠিয়ে দেওয়া হবে কেন? যে কেউ নেই বাড়ি চলে যা কেন? ওই বাচ্চাটা বসে থাকুক, তারপরে আরও দুজন আসবে, আরও দুজন আসবে, এই করেই তো বাচ্চাগুলো বাড়বে। তাহলে প্রথম তো একজনই আসে নাকি সবাই দল বেঁধে আসবে? প্রথমে যে আসবে সেই বাচ্চাকে বাড়ি পাঠিয়ে দেওয়া যাবে, কেউ নেই বাড়ি নিয়ে যাও কেন? ওই গার্ড স্কুলে আসবে বাচ্চাকে বাড়ি নিয়ে যাওয়ার কথা বলা হবে কেন? একজন এসেছে একজনই বসে থাকবে, তারপরে আট দশ মিনিট পরে আরও দুজন আসবে, আসবে তো অবশ্যই। তাহলে একটা স্কুলের নির্দিষ্ট টাইম তো থাকে। আটটার সময় আমরা আসলাম, আমরা খিচুড়িটা উনুনে চাপালাম, যতক্ষণ টাইম লাগলো করলাম, আমরা আমাদের মতো তালা দিয়ে চলে গেলাম। এটা কি সিস্টেম কোনো? বাচ্চারা স্কুলে আসুক না আসুক, আমাদের নির্দিষ্ট টাইম অবধি তো আমাদের থাকতে হবে, না হবে না? বাচ্চারা তাহলে কালকে নটার মধ্যে তালা চাবি দিয়ে উনি যে চলে গেল, তাহলে ক্যানগুলো নেবে কি করে? বাড়ির লোকরা কি করে নেবে? কারোর দিয়ে খবর দেওয়া প্রয়োজন ছিল যে আমার বাড়ি প্রয়োজন, আমি চলে যাচ্ছি, ক্যানগুলো যেন কেউ নিয়ে যায়, এই খবরটাও তো অন্তত দিতে পারতো। ওনার যদি কোনো সমস্যা হয়ে থাকতো উনি তালা চাবি মেরে গেল কেন? উনি যে গেলে তালাই মেরে চলে গেছে, তাহলে স্কুলটা তালা মারাই থাক, খিচুড়িও হবে না, সব বন্ধ থাক, তালা মারাই থাক স্কুল।
বাসিন্দাদের অভিযোগ, নিম্নমানের খাবার দেওয়া হয়, দুর্ব্যবহার করে দিদিমণিরা। সময়ের আগে স্কুল খুলে বন্ধ করে দেওয়া হয়। যদিও অভিযোগ অস্বীকার করেছে সেন্টারের দুই কর্মী।
বললাম চক্রান্ত এটা পুরো, কারণ এটা জোট হয়েছে পরিষ্কার বোঝা যাচ্ছে। চলুন আমি কোথায় হাঁড়ি মাটি দিই সেটাও আপনাদের দেখাবো, দেখতে হবে। চলুন ওই যে ওখানটায়, ওখানে কোনে বাচ্চা প্রসব করে কি নোংরা আছে আপনারা দেখে আসবেন। আমি এখানটাই হাঁড়ি মাজি যেখানে ওই ট্যাপের জল পড়ছে।
ক্যান ভিতরে আছে আপনাদের ক্যান?
না, এখন নেই।
কতদিন শুনলাম যে ক্যান ভিতরে রয়েছে।
না কাকা দেখেন, কালকেই আমরা ক্যানটা রেখে গেছি, যেহেতু প্রাইমারি স্কুল খোলা আছে সাড়ে নটার মধ্যে ওদের ক্যান নিয়ে যাওয়ার কথা, কিন্তু কেউ আসে না। সাড়ে নটার পরে আমি জানি প্রাইমারি স্কুল খোলা, পরে এসে ওরা নিয়ে যাবে, কারণ ওরা দশটারও পরে আসে, ওদের কোনো টাইম টেবিল নেই।
নাম
সেই ভেবে আমি এখানটায় রেখে গেছি।
আপনার নাম?
মেহের।
স্থানীয়রা জানিয়েছে, পাশের স্কুলের নোংরা জায়গা থেকে মাটি তুলে হাড়ির পেছনে ব্যবহার করে, বাড়ি থেকে সবজি কেটে আনে। স্কুলে এলে উল্টে প্রশ্ন করে কেন স্কুলে এসছেন। গতকাল অভিভাবকরা খিচুড়ি নিতে এসে দেখে বাইরে থেকে তালা দেওয়া রয়েছে। এরপরেই তারা তালা দিয়ে দেয় অঙ্গনওয়াড়ি কেন্দ্রে এবং ওই দুই কর্মী অপসারণের দাবিতে সোচ্চার হয় দিন সকালে।
আমাদের এখানে যে যেভাবে স্কুলটা চলছে সেটা সঠিক চলছে না। এখানে যেভাবে রান্নাবান্না হচ্ছে সেগুলোও ঠিক না। যা রান্না করছে সেগুলো আমরা বাড়ির কোনো কোনো বাচ্চাকে আমরা খেতে দিই না। তার কারণ যেহেতু এই খাবারগুলো সেইভাবে সঠিকভাবে রান্নাবান্না কিছুই করছে না। যেহেতু যেখানে হাঁড়ি কুড়ি মাজছে সেখানে বড়ো স্কুলের বাচ্চারা সব জায়গায় গিয়ে পেচ্ছাপ প্রচ্ছাপ করছে, সেখান থেকে ইয়ে হচ্ছে মাটি নিয়ে হাঁড়ি গায়ে ল্যাপছে। তারপরে উনি যে রান্না করে সে বাচ্চা নিয়ে আসে, সেই বাচ্চা হাত ধোয়া জল বালতির ভিতরে হাত ধোয়াই দিচ্ছে, যখন জল নিচ্ছে রান্না করতে নিয়ে আসবে বলে সেই জল এনে রান্না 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 করে রান্নার ভিতরে দিয়ে দিচ্ছে।
সমস্যা হচ্ছে না।
এতে তো এতে তো সমস্যা তো অবশ্যই, তো যেহেতু বাচ্চাদের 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 খাবার বাচ্চাদের খাবার
তারা কালা
এই বাচ্চার মায়েরা, আমরা গ্রামবাসীরা, বাচ্চার মায়েরা, গ্রামবাসীরা। তারপরে স্কুল হচ্ছে আটটার সময় আসে। এবার আটটার সময় বাচ্চা কি রোজ বাচ্চা কি আটটার সময় এসে পৌঁছায়? পৌঁছায় না, ধরো দশ পনেরো মিনিট কুড়ি মিনিট লেট হবে। সেই বাচ্চা যদি দশ পনেরো কুড়ি মিনিট পরে আসে তাহলে সেই বাচ্চাকে কি বাড়ি পাঠিয়ে দেওয়া উচিত? কেন সমেত সেই বাচ্চাকে বাড়ি পাঠিয়ে দিয়েছে।
স্কুলে তো দুদিন আসেন, উনি তো পাঠিয়েই দেয় বাড়ি,
তারপরে শুধু তারপরে শুধু তাই না, এবার যদি দু একদিন লেটও হয়, বাচ্চা যদি না নিয়ে আসে আরও বেশি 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 কম কথাবার্তা বলে, উল্টো পাল্টা ব্যবহার করে।
রাইট
প্রত্যেক এরকম প্রতিদিন এরা ছ মাস ধরে এরকম চলছে। এরা তালা দিয়েছে কালকে, কালকে সাড়ে নটার ভিতরে রান্না করে তালা মেরে চলে গেছে। ক্যান সব, সমস্ত ক্যান সব স্কুলের ভিতরে।
খাওয়ার গুণমান।
মানে দিদিমণিরা আসে রান্না করতে যতটুক টাইম, আটটার সময় আসে রান্না করতে যতটুক টাইম ততটুক টাইম থাকে, ব্যাস, তারপরে আর থাকে না। রান্না রান্না করে
খাওয়ার গুণমানের সমস্যা বলছেন নাকি?
হ্যাঁ, খাবার তো অবশ্যই খারাপ, খাবার নিম্নমানের দিচ্ছে। তারপরে সবজি সবজি সব বাড়ি থেকে কেটে নিয়ে আসছে, পরিষ্কার পরিচ্ছন্ন নেই, নোংরাভাবে সব কিছু করছে। আমার নাম দেব।